আজকে থাকবে মাত্র 2700 টাকায় ব্র্যান্ড নিউ ইনটেক মনিটর থাকবে। গিগাসোনিক ব্র্যান্ড আছে, এছাড়া আছে অ্যাটলাস ব্র্যান্ড, আরো বিভিন্ন ব্র্যান্ড আছে। গিগাসোনিকের এই মনিটরটা আপনার কিন্তু 75 হার্টজ রিফ্রেশ রেট দিচ্ছে। PCB brand 19 ইঞ্চি মনিটর, এলইডি, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটাও চাইনিজ প্রোডাক্ট, 18.5 ইঞ্চ, এটাও ইউনিভিশন ব্র্যান্ড। গেমিং মোড থাকবে, এনার্জি সেভিং থাকবে। এটা 120W, মানে হোয়াইট কালার, একদম ফ্রেমলেস একটা মনিটর। এই মনিটরটা রিফ্রেশ রেট কত দেখতে পাচ্ছেন? 120 হার্টজ।
20 হার্টজ।
গেমিং একটি মনিটর, এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের প্রো সিরিজের একটি মনিটর। অ্যাটলাস ব্র্যান্ডের 100 হার্টজের নতুন আরেকটা মনিটর আমাদের কাছে এসেছে।
আচ্ছা।
এখন কিন্তু নিউ ভেরিয়েন্ট আসছে 100 হার্টজ রিফ্রেশ রেটের। এটা হলো আয়া ব্র্যান্ড, এই যে জাপান লেখাই আছে দেখতে পাচ্ছেন। এটা 22 ইঞ্চি এলইডি মনিটর। এই মনিটরটা আপনার আলট্রা ন্যারো ফ্রেম থাকবে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট থাকবে, আই কেয়ার প্রোটেকশন থাকবে।
বাংলাদেশে প্রথমবার, ইতিহাসে প্রথমবার মাত্র 2700 টাকায়, 2700 টাকায় নতুন মনিটর, ব্র্যান্ড নিউ মনিটর দিচ্ছে এই যে আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। শুনুন, মাত্র 2700 টাকায় নতুন মনিটর।
জি ভাই ঠিকই শুনেছেন, আজকে থাকবে মাত্র 2700 টাকায় 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ ইনটেক মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
যারা কম্পিউটারের জন্য মনিটর কিনতে চাচ্ছে, এছাড়া যারা সিসি ক্যামেরার জন্য মনিটর কিনতে চাচ্ছে, বাজেট খুবই কম, মাত্র 2700 টাকায় আজকে নতুন মনিটর তো থাকছেই, পুরাতনের দামে নতুন মনিটর থাকবে। এছাড়া আমাদের কাছে নতুন আরও কালেকশন এসেছে 120 হার্জের মনিটর, একদম রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন ডানে বামে এবং সামনে আমার কিন্তু মনিটরের পাহাড় ছোটখাটো একটা বলতে পারেন রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
সবগুলো মনিটরের কিন্তু কনফিগারেশন বলে দেবো, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেবো এবং কোনটার কত দাম, সব কিছু ভিডিওর মাধ্যমে আজকে আলোচনা হবে। অবশ্যই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। তো ভিডিওটি শুরু করব, আমাদের অ্যাড্রেসটা বলে দিই তার আগে। আমাদের ঠিকানাটা হলো Dhaka Dhanmondi new elephant road, science ল্যাবের সামনে, আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলা। দোকান নাম্বার হলো 316, 317 নাম্বার। দোকানের নাম টেকনোলজি BD। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত। যারা অর্ডার করতে চান, যে আজকের ভিডিও দেখে মনিটর পছন্দ হয়েছে, আপনি হয়তো বাংলাদেশের টেকনাফ থেকে বসে দেখছেন, তেঁতুলিয়া থেকে দেখছেন, বাংলাদেশের মধ্য থেকে দেখলেই হবে। জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জ, মনিটর যেটাই নেন না কেন কোনো ম্যাটার না, জাস্ট 150 টাকা ডেলিভারি চার্জ আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দিবেন এবং বাকি টাকা আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা,
কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনার ঘরে প্রোডাক্ট পৌঁছায় যাবে, এক কথায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনার প্রোডাক্ট পেয়ে দিয়ে দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
ওকে।
তো আজকে আমরা মাত্র 2700 টাকায় মনিটর দেখাবো। সেটা হলো 2700 টাকার মনিটর থাকবে, এছাড়া থাকবে গেমিং মনিটর। সবগুলো মনিটরই কিন্তু নিয়ে কথা বলবো। তার আগে আমরা 2700 টাকা মনিটর নিয়ে কথা বলি। 2700 টাকা মনিটর থাকবে 17 ইঞ্চি।
17 ইঞ্চি না?
হ্যাঁ, যদি কেউ কম্পিউটারের জন্য মনিটর নিতে চায় 17 ইঞ্চি, এই মনিটরগুলো হলো স্কোয়ার শেপের। এটা গিগাসোনিক ব্র্যান্ড দেখতে পাচ্ছেন। এছাড়া আমার কাছে দেখতে পাচ্ছেন অ্যাটলাস ব্র্যান্ড আছে।
অ্যাটলাসও আছে।
হ্যাঁ, গিগাসোনিক অ্যাটলাস দুইটা ব্র্যান্ডই আছে। তবে গিগাসোনিকের থেকে অ্যাটলাসটা আমার প্যাকেটিং কোয়ালিটিটা ভালো মনে হয়েছে এবং মনিটর কোয়ালিটিটাও যেহেতু লং লং টাইম ধরে সেল করতেছি, তাতে অ্যাটলাসটা আমার কাছে কোয়ালিটি একটু ভালো মনে হয়েছে অন্যান্য ব্র্যান্ডের থেকে। তো অ্যাটলাস ব্র্যান্ড, এটাও স্কোয়ার শেপের মনিটর, 17 ইঞ্চি মানে স্কোয়ার শেপ।
Square shape.
হ্যাঁ, এটাতে আপনার ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট কিন্তু দুইটাই থাকবে। আপনি মনিটর গিগাসোনিক, অ্যাটলাস, হাইপার যেটাই নেন না কেন, পোর্ট কিন্তু দুইটাই পাবেন, ভিজিএ, এইচডিএমআই। কিন্তু কেবল পাবেন একটা, সেটা হলো এইচডিএমআই কেবল। যদি কারো আপনার আগের পিসি থাকে যে এইচডিএমআই পোর্ট নাই, তাহলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করে দিবেন, তাহলে আমরা এইচডিএমআই কেবলটা রেখে দিয়ে আপনাকে ভিজিএ কেবলটা দিয়ে দেবো। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে যে পোর্ট দিয়েছে দুইটা কিন্তু কেবল দিয়েছে একটা। নাই আর 50 টাকা হয়তো বাড়তি লাগতো, কিন্তু কেবলটা কোম্পানি দুইটা দিতে পারতো। এটা কিন্তু একটা বিশাল, মানে আমার কাছে খারাপ মনে হয়েছে। তো কেবল দুইটা হলে দেখা যাচ্ছে যে সকল ক্লায়েন্টের জন্যই সুবিধা হতো।
সুবিধা হতো।
হ্যাঁ, তো 17 ইঞ্চি স্কোয়ার শেপের অ্যাটলাস ব্র্যান্ড এবং গিগাসোনিক ব্র্যান্ড আজকে আমরা ভিডিওতে নিয়েছি। এছাড়া ইসোনিক, স্টারেক্স, হাইপার সবগুলোই আছে। মাত্র 2700 টাকা হলে আপনি নিতে পারবেন, ব্র্যান্ড যেটাই নেন না কেন, মাত্র 2700 টাকায়। এটা কনফিগারেশনটা হলো 60 হার্টজ রিফ্রেশ রেট থাকবে, 178 degree viewing angle, 5 ms response time। সবগুলো মনিটরই কিন্তু অলমোস্ট আসলে কনফিগারেশন সেমই, কারণ এগুলো চাইনিজ মনিটর, শুধু ইম্পোর্টার ভেদে নাম আলাদা, ইম্পোর্টার আলাদা, বাট এর মধ্যে তাতে আমরা মানে 17 ইঞ্চি অ্যাটলাসটার একটু কোয়ালিটিটা ভালো পাচ্ছি, রেসপন্সটা ভালো পাচ্ছি। মাত্র 2700 টাকায় আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো 19 ইঞ্চি মনিটর। 19 ইঞ্চি মনিটর দেখাবো আমরা। দেখতে পাচ্ছেন গিগাসোনিক ব্র্যান্ড আছে, এছাড়া আছে অ্যাটলাস ব্র্যান্ড, আরো বিভিন্ন ব্র্যান্ড আছে। তবে আমাদের কাছ থেকে আপনি গিগাসোনিক, অ্যাটলাস, তারপরে আপনার হাই পাওয়ার, ইসোনিক এগুলো নিতে পারবেন। দাম পড়বে মাত্র 3500 টাকা, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া এই মনিটরগুলোতেও কিন্তু ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটাই থাকবে। হ্যাঁ, তো সবচেয়ে ভালো ব্যাপার হলো গিগাসোনিকের এই মনিটরটা আপনার কিন্তু 75 হার্টজ রিফ্রেশ রেট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ চাইনিজের মধ্যে আমি যতগুলো মনিটর আজকে নিয়ে এসেছি সবগুলোই কিন্তু 60 হার্টজ রিফ্রেশ রেট দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই মনিটরটা দিচ্ছে হলো 75 হার্টজ রিফ্রেশ রেট। এটা এক বছর ওয়ারেন্টি সহকারে। মনিটরটার দাম রাখা হয়েছে মাত্র 3500 টাকা। এটাতেও কিন্তু এইচডিএমআই কেবল আছে। যারা অর্ডার করবেন অবশ্যই আমাদেরকে বলে দেবেন যে ভাই, আমার তো পিসিতে এইচডিএমআই পোর্ট নাই, ভিজিএ কেবল দিয়ে দেন এইচডিএমআই রেখে, তাহলে আমরা এইচডিএমআই রেখে ভিজিএ দিয়ে দেবো। তো এরপর আমরা দেখাবো অ্যাটলাস ব্র্যান্ড।
অ্যাটলাস।
এই মনিটরটা হলো 60 হার্টজ রিফ্রেশ রেট। এই মনিটরটা প্রচুর পরিমাণে সেল করেছি এবং প্যাকেটিং কোয়ালিটিও ভালো। তবে সব ব্র্যান্ডগুলো সেল করে আমরা আসলে বুঝতে পারি যে কোনটা ভালো কোনটা খারাপ।
এটা মনিটরটা তো 75 হার্জ রিফ্রেশ রেট দিয়েছে, তবে আমার কাছে মনে হয়েছে আমরা যে এতদিন ধরে মনিটর সেল করতেছি অভিজ্ঞতা থেকে অ্যাটলাস ব্র্যান্ডের কোয়ালিটিটা আমাদের কাছে একটু স্পেশাল মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাইনিজের মধ্যে কোয়ালিটিটা ভালো মনে হয়েছে। এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি অ্যাটলাসও দিচ্ছে, গিগাসনিকও দিচ্ছে, সবাই দিচ্ছে। আপনার যেটা পছন্দ সেটা নিতে পারেন। বাট আমাদের সেলিং অভিজ্ঞতা থেকে বলতে পারি অ্যাটলাসের কোয়ালিটিটা ভালো, বাট রিফ্রেশ রেট 60 হার্জে থাকছে এবং এটারও আপনার ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটাই থাকছে, কেবল থাকছে কিন্তু একটাই এইচডিএমআই কেবল। এছাড়া আপনার 60 হার্জ রিফ্রেশ রেট, 178 ডিগ্রি viewing angle থাকবে, 5 ms response time থাকবে। এটা নিতে পারবেন মাত্র 3500 টাকা।
আচ্ছা,
যদি আমাদের গিগাসোনিক বা আদার্স ব্র্যান্ডের থেকে এটা কিন্তু একটু কস্টিংটা বেশি আছে, তারপরেও আমরা আসলে চেষ্টা করি সবসময় কাস্টমারকে যেন একটা ভালো প্রাইজিং করে দেওয়া।
ওকে,
মাত্র 3500 টাকায় আপনারা অ্যাটলাসের এটা নিতে পারবেন 19 ইঞ্চি। এছাড়া আমাদের কাছে দেখতে পাচ্ছেন স্টার সনিক আছে, হাই পাওয়ার আছে, স্টার এক্স আছে, সব একই দাম মাত্র 3500 টাকা। আমাদের কাছে এমন না যে আপনার ব্র্যান্ড আলাদা, ব্র্যান্ড ভেদে আপনার হয়তো 50 টাকা 100 টাকা দামের বেশি থাকবে কম থাকবে।
3500 টাকা
সবগুলো ব্র্যান্ডই কিন্তু চাইনিজ ব্র্যান্ড, প্রোডাক্ট কিন্তু একই কোম্পানির, দেখা যাচ্ছে যে একই ফ্যাক্টরির মাল, কোম্পানি আলাদা, বাট প্রাইস কিন্তু একই থাকবে মাত্র 3500 টাকায়।
একই থাকবে।
তো এর মধ্যে আমরা দুইটা মনিটর শুধু নিয়ে এসেছি একটু এক্সক্লুসিভ, যেটার আসলে প্রাইস কস্টিংটা বেশি ডিফারেন্স, যার কারণে আমরা প্রাইসটা একটু বাড়াইতে বাধ্য হয়েছি। এটা হলো পিসিবি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
পিসিবি ব্র্যান্ড 19 ইঞ্চি মনিটর, এলইডি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা হলো মেড ইন মালয়েশিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মেড ইন মালয়েশিয়া, এখানে লেখাই আছে মালয়েশিয়ান একটি প্রোডাক্ট, পিসিবি ব্র্যান্ড 19 ইঞ্চি। এই মনিটরটার প্রাইস পড়ছে মাত্র 4000 টাকা।
4000।
4000 টাকা এক বছর ওয়ারেন্টি থাকবে। তবে আমার মনে হয় পিসিবি মালয়েশিয়া লেখক আছে, সবই তো চায়না থেকে আসে, হয়তো যতই লেখা থাক মালয়েশিয়ান বা এই সেই, বাট আমার কাছে কিন্তু পিসিবি অ্যাটলাস মানে আমরা চেকিং করে বা সেলিং করে বুঝতে পারছি অ্যাটলাসটা আমার কাছে সেরা মনে হয়েছে 19 ইঞ্চি।
হুম, আচ্ছা,
তো দাম শুধুমাত্র আসলে কোম্পানি ভেদে যে এটার প্রাইসটা ডিফারেন্স করছে এই, তাছাড়া কিন্তু আপনার 3600 টাকা যা দেখতে পাবেন যা পাবেন 4000 টাকাও সেমই পাবেন। তো আমার মনে হয় না যে আসলে দাম বেশি দিয়ে এটা নেওয়ার কোনো প্রয়োজন আছে। তো এরপরে আমরা 19 ইঞ্চির মধ্যে আরেকটা ব্র্যান্ড দেখাবো, এটাও আমাদের একটু কস্টিং বেশি, যার কারণে প্রাইসটাও বেশি, বাট এটাও চাইনিজ প্রোডাক্ট, 18.5 ইঞ্চ, এটাও ইউনিভিশন ব্র্যান্ড, এটাও ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটাই থাকবে, 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে, গেমিং মোড থাকবে, এনার্জি সেভিং থাকবে। এই মনিটরটা হলো একটু স্পেশাল আছে, প্রাইজেরও ডিফারেন্সটা কেন আছে আমি বলে দিই। এটার প্রাইসটা হলো 4300 টাকা।
হুম,
এটার ডিফারেন্সটা হলো যে এটা মেশিন দ্বারা পরীক্ষা করলেও প্যানেলটা ব্র্যান্ড নিউ পাওয়া যায়, কারণ অন্য অন্য চাইনিজ যত বাজারে মনিটর আছে যেটা হলো আপনার মেশিন দ্বারা পরীক্ষা করলে একটা হালকা ডট পিক্সেল টিক্সেল থাকে, যেটা খালি চোখে ধরা পড়ে না, মেশিন দিয়ে পরীক্ষা করলে এগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
বাট এটা হলো প্যানেলটা একদম ফুল ব্র্যান্ড নিউ প্যানেল আছে, যার কারণে মেশিন দিয়ে পরীক্ষা করলেও প্যানেলটা কিন্তু ভালো পাবেন। তো এটা এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, ওয়ারেন্টিটা বেশি দিলে যেহেতু প্যানেল ব্র্যান্ড নিউ, কোম্পানি চাইলে কিন্তু ওয়ারেন্টিটা বাড়াই দিতে পারতো, বাট আমার কাছে মনে হয়েছে এক বছর ওয়ারেন্টি দিয়ে 4300 টাকা দাম, তার থেকে অ্যাটলাসটাই নেওয়াই ভালো, কারণ আমার কাছে অ্যাটলাসটাই সেরা মনে হচ্ছে ভাই, যত যাই ভিডিও করি না কেন।
আচ্ছা আচ্ছা
তো এটা চাইলে সবগুলোই নিতে পারবে, আমার কাছে সবগুলোই আছে, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। ইউনিভিশন, এটার দাম পড়ছে মাত্র ৪৩০০ টাকা।
আচ্ছা।
এরপরে আমরা দেখাবো 120 হার্জ রিফ্রেশ রেটের একটি মনিটর দেখাবো, গেমিং মনিটর, যেটা বাজারে নতুন এসেছে এবং সাদা কালো দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল আছে। এটা হলো ট্রান্সনিক ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা।
ট্রান্সনিক ব্র্যান্ড, এটার মডেল হলো TS22 IPS, এটা 120W, মানে হোয়াইট কালার।
White colour.
হ্যাঁ, এবং ব্ল্যাক কালার দুইটা এডিশনই আছে। একদম ফ্রেমলেস একটা মনিটর। এই মনিটরটা রিফ্রেশ রেট কত দেখতে পাচ্ছেন? 120 hertz, IPS ultra fast, LED FreeSync, low blue, 1080 into 1920 resolution থাকবে এবং স্লিম একটি মনিটর থাকবে।
20 hertz. Slim monitor থাকবে, আচ্ছা।
হ্যাঁ, 120 হার্জ রিফ্রেশ রেটের এই মনিটরটা আপনার পাচ্ছেন মাত্র ৭৮০০ টাকায়, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। কারণ এখন বাজারে দেখবেন যে অনেক মনিটর আছে যেগুলো 100 হার্জের মনিটর, ম্যাক্সিমামই 100 হার্জের মনিটর, বাট ট্রান্সনিক ব্র্যান্ড এটা কিন্তু অনেক পুরাতন একটি ব্র্যান্ড, বাট এই মডেলের মনিটরটা নতুন কিন্তু ইন করেছে বাজারে। আমাদের কাছে ইতিমধ্যে অনেক স্টক হয়েছে। 120 হার্জের এই মনিটরটা 3 বছর ওয়ারেন্টি সহকারে আপনার যেটাই লাগুক না কেন, সাদা কালো একই দাম, মাত্র ৭৮০০ টাকা আপনারা পেয়ে যাবেন। এটা নিলেও আপনি ওই যে 150 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলেই হবে, বাসায় পৌঁছানোর পরে বাকি টাকা দিয়ে কিন্তু রিসিভ করে নিতে পারবেন। আর দোকানে এসে তো আপনার দেখে শুনে নিতে পারছেনই। অনেক স্লিম এবং জোস একটি মনিটর ট্রান্সনিক, মাত্র ৭৮০০ টাকায়। এরপর আমরা দেখাবো হলো গেমিং একটি মনিটর, এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের প্রো সিরিজের একটি মনিটর।
আচ্ছা।
এই মনিটরটা কিন্তু হিউজ সেল করেছে মার্কেটে, কিছুদিন ধরে স্টক মানে কোম্পানিতে প্রোডাক্ট ছিল না, আবার রিস্টক হয়েছে। এবং এই মনিটরটা হলো জেনুইন 100 হার্জের একটি মনিটর।
আচ্ছা।
হ্যাঁ, pro series ATS22IFW100, white colour একটি মনিটর। এটা সবথেকে বেশি ভালো লাগছে স্ট্যান্ডটা, দারুণ একটা স্ট্যান্ড এবং ব্যাক সাইডটাও কিন্তু আমার কাছে খুবই দারুণ মনে হয়েছে।
স্ট্যান্ডটা খুব সুন্দর,
অ্যাটলাসের এই মনিটরটা হোয়াইট কালারের, 3 বছর ওয়ারেন্টি সহকারে এটার দাম থাকবে মাত্র ৭৩০০ টাকা। এটা হলো 100 হার্জ রিফ্রেশ রেটের একটি মনিটর, 100 হার্জ রিফ্রেশ রেট থাকবে, full HD resolution, IPS display থাকবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, টোটাল মানে কনফিগারেশন সব দিক দিয়ে ভালো আছে। 100 হার্জ রিফ্রেশ রেট সহ মাত্র ৭৩০০ টাকা আপনারা এই মনিটরটা নিতে পারবেন।
আচ্ছা।
তো এরপরে আমরা দেখাবো অ্যাটলাসের সবচেয়ে কম দামি 22 ইঞ্চি একটা মনিটর।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যেটা কিনা আপনারা অনেকে চান যে বাজেট একটু কম, 5-এর নিচে বাজেট, কিন্তু 22 ইঞ্চি ডিসপ্লে লাগবে, মনিটরটা 22 ইঞ্চি লাগবে, যাতে গেমিং করতে পারি, ফ্রিল্যান্সিং করতে পারি। বাজেট তো আসলে সবার সমান থাকে না, সবাই চায় একটু কম বাজেটের মধ্যে একটা বড় সাইজের মনিটর। তাদের জন্য কিন্তু অ্যাটলাস একটা ভালো মনিটর সাজেস্ট করছে। দেখতে পাচ্ছেন অ্যাটলাসের 22 ইঞ্চি এই মনিটরটা আপনার 1680 into 1050 resolution, 178 degree viewing angle, 60 hertz refresh rate, HDMI port, VGA port সবই আছে, 5 ms response time. অ্যাটলাসের এই মনিটরটা হলো বর্ডার সহ একটি ওয়াইড স্ক্রিনের মনিটর। এটা প্রাইস থাকছে মাত্র ৪৮০০ টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
এরপরে আমরা দেখাবো অ্যাটলাস ব্র্যান্ডের 100 হার্জের নতুন আরেকটা মনিটর আমাদের কাছে এসেছে। এই মনিটরটা কিন্তু এর আগে ছিল 75 হার্জের, এখন কিন্তু নিউ ভেরিয়েন্ট আসছে 100 হার্জ রিফ্রেশ রেটের, ফুল এইচডি রেজুলেশন থাকবে।
আচ্ছা।
এটা হলো আপনার ATS 22 VFB 100 pro সিরিজের এটাও একটা মনিটর। এটার স্ট্যান্ডটাও কিন্তু জোস। এটা হলো ব্ল্যাক কালারের মনিটর, এটা ভিএ প্যানেলের মনিটর।
সুন্দর।
এই মনিটরটা নিতে পারবেন আপনারা মাত্র 7000, এটা নিতে পারবেন আপনারা মাত্র 6800 টাকায়।
6800।
6800 টাকায় 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। অ্যাটলাসের এক কথায় অনেকগুলো মডেল আছে, বাট অ্যাটলাস কিন্তু কোয়ালিটি সবগুলোই ভালো করছে। 19 ইঞ্চি থেকে শুরু করে 22 ইঞ্চি সবগুলো সাইজে বিভিন্ন মডেল আছে, সবগুলোই কিন্তু খুবই জোস কিন্তু করছে। এটা হলো ব্ল্যাক কালার ভিএ প্যানেলের একটা মনিটর 100 হার্জ, এবং এটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কালার, এটা আইপিএস প্যানেলের মনিটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব কিছু কনফিগারেশনই সেমই থাকবে, এটা আইপিএস, এটা ভিএ, 100 হার্জ রিফ্রেশ রেট। এটার প্রাইস থাকছে মাত্র 6800 টাকা, এটার প্রাইসও থাকছে 6800 টাকা।
আচ্ছা,
তবে আমার কাছ থেকে এই দুইটা মনিটর কালো কালো কালারের মধ্যে দুইটা মনিটরই কিন্তু বেস্ট একটা মনিটর মনে হয় অন্যান্য ব্র্যান্ডের থেকে।
চমৎকার।
তো এরপরে আমরা দেখাবো 100 হার্জ রিফ্রেশ রেটের 6800 টাকা বাজেটের, মানে 7000 টাকা বাজেটের, 7000 টাকার নিচে বাজেটের মধ্যে হোয়াইট কালারের একটা মনিটর দেখাবো, গেমার্স এডিশন।
আচ্ছা।
যারা কিনা গেমিং এর জন্য নিতে চায়, 5 ms response time থাকবে, 100 হার্জ থাকবে এবং ফুল এইচডি রেজুলেশন থাকবে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট দুটাই থাকবে। এটা হলো আপনার অ্যাটলাস ব্র্যান্ডের আইপিএস প্যানেলের মনিটর থাকবে, হোয়াইট কালার, মাত্র 6800 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এই মনিটরটা কিন্তু গেমার্স এডিশন, বিশেষ করে গেমার্স মানে যারা গেম খেলবে তাদের জন্য এই মনিটরটা খুবই ভালো হবে। এরপরে আমরা দেখাবো জাপানিজ মনিটর ভাই।
জাপানিজ।
হ্যাঁ, জাপানিজ মনিটর দেখতে পাচ্ছেন, এটা হলো আয়া ব্র্যান্ড, এই যে জাপান লেখাই আছে দেখতে পাচ্ছেন। এটা 22 ইঞ্চি এলইডি মনিটর। এই মনিটরটা আপনার আলট্রা ন্যারো ফ্রেম থাকবে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট থাকবে, আই কেয়ার প্রোটেকশন থাকবে, মানে চোখের কোনো প্রবলেম হবে না। এছাড়া 1920 into 1080 resolution, smart energy saving থাকবে। 22 ইঞ্চি আইপিএস ডিসপ্লে, 100 হার্জ রিফ্রেশ রেটের এই জাপানিজ মনিটরটা আপনারা পাবেন মাত্র 7800 টাকায়।
আচ্ছা, 7800।
7800 টাকায় 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপর আমরা দেখাবো রিয়েল ভিউ ব্র্যান্ডের। এটা হলো আপনার খুবই কোয়ালিটিফুল একটি মনিটর, 1920 into 1080 resolution, 75 hertz refresh rate, zero bezel. এটা আপনার দেখতে পাচ্ছেন লো ব্লু লাইট এবং ফ্রিসিঙ্ক সব কিছুই আছে। 21.5 ইঞ্চের একটা মনিটর, রিয়েল ভিউ ব্র্যান্ড। এটা প্রাইস পড়ছে মাত্র 8000 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
চমৎকার। আমরা অনেকগুলো মনিটর দেখলাম, আপনার বাজেট অনুযায়ী কিন্তু এবং আপনার পছন্দ অনুযায়ী কিন্তু যে কোনো মনিটর আপনার এখান থেকে স্বল্প মূল্যে নিতে পারবেন।
আজকে মনিটরে কিন্তু প্রচুর কালেকশন আছে, যে কোনো মনিটর যদি আমার সামনে যা দেখতে পাচ্ছেন, এছাড়া আপনার পছন্দের কোনো ব্র্যান্ড থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, অবশ্যই ভালো প্রাইস হলে আপনি আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের কাছে 24.5 ইঞ্চ মনিটর আছে। এটা হলো আয়া ব্র্যান্ড জাপানিজ মনিটর। এটা আপনার হলো 100 হার্জের একটি মনিটর, রিফ্রেশ রেট থাকবে 100 হার্জ এবং এটা হলো আপনার ফুল এইচডি রেজলিউশন থাকবে, আই কেয়ার প্রোটেকশন থাকবে। যারা কিনা 25 ইঞ্চি মনিটর চাচ্ছেন, এনার্জি সেভিং থাকবে, এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়। 25 ইঞ্চি মনিটর মাত্র 16,500 টাকায়, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 16,500 টাকা।
এছাড়া 19 ইঞ্চি হাই পাওয়ারের হোয়াইট কালারের মনিটর, যারা কিনা চাচ্ছিলেন যে হোয়াইট একটা বিল্ড করতে, কিন্তু আগে কি হতো যে 22 ইঞ্চি মনিটর ছাড়া কিন্তু হোয়াইট পাওয়া যেত না।
না।
এখন কিন্তু 19 ইঞ্চি হাই পাওয়ারের হোয়াইট কালার মনিটর এসেছে। যারা কিনা অল্প বাজেটের মধ্যে হোয়াইট বিল্ড করতে চান তারা এই মনিটর নিতে পারবেন মাত্র 3700 টাকায়, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এছাড়া কিন্তু আমাদের কাছে আসুস ব্র্যান্ড আছে, এলজি ব্র্যান্ড আছে, ভ্যালু টপ আছে, পিসি পাওয়ার আছে। যে কোনো ব্র্যান্ড নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা ইনশাল্লাহ ভালো প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। যারা অর্ডার করবেন অবশ্যই 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা বাসায় পৌঁছানোর পরে ডেলিভারি বুঝে পেয়ে বাকি টাকা কিন্তু ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। আর দোকানে আসতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া অ্যাড্রেসে চলে আসবেন। আমাদের ঠিকানায় ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপে আসলে কিন্তু হিউজ মনিটরের কালেকশন আছে, ডেস্কটপ পিসের কালেকশন আছে, কম্পিউটার অ্যাক্সেসরিজ আছে, সব কিছু পাইকারি রেটে কিন্তু নিতে পারবেন। তো এই ছিল আজকে মনিটরের কালেকশন, মনিটরের ভিডিও। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন, কারণ যাদের মনিটর প্রয়োজন তারা ভিডিওটি দেখে কিন্তু প্রাইজের আইডিয়া নিতে পারবে। তো ভালো থাকবেন আপনারা, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।